নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমি আজকে মিথুন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আগত জুন মাস কেমন যাবে, জুন মাস মিথুন রাশিদের প্রত্যেকটা স্টেপ বুঝে বুঝে ফেলতে হবে, কারণ তাদের রাশি দ্বাদশে রবি, শুক্র, বৃহস্পতি এবং বুধের অবস্থান তাদেরকে কিছুটা কোণঠাসা অবস্থায় রাখবে। তাই প্রত্যেকটা স্টেপ বুঝে ফেলতে হবে। তবে একাদশে মঙ্গল তাদের বিরাট বিরাট সাম্রাজ্যতুল্য ক্ষমতা প্রদান করবে, সম্রাট হবে, কিন্তু একটু অবুঝ মতো কাজ করলে সমস্ত জিনিস তাদের ধ্বংস হয়ে যেতে পারে। তাই খুব সতর্ক হিসাবে থাকতে হবে এই জুন মাসে। কিভাবে চলবে মিথুন রাশি জুন মাস, সে সম্পর্কে আলোচনা করব। আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হন, আমি অনুরোধ করব আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনি কিছু না কিছু উপকার পাবেন। কিছুটা গাইডেন্স পেলে আপনি বিশেষভাবে জুন মাস অতি অনায়াসে কাটাতে পারবেন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমে এটা আমি একটা রাশি চক্র অঙ্কন করেছি। এখানে 12টি রাশি আছে: মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, কন্যা রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, মকর রাশি, কুম্ভ রাশি, মীন রাশি। আমি যেহেতু মিথুন রাশি সম্পর্কে এই ভিডিওটি বানাচ্ছি, তাই মিথুন রাশিতে আমি মিথুন রাশিটা লিখে রাখছি, মিথুন রাশি। এবার আসুন দেখিনি মিথুন রাশি আগত জুন মাস কেমন যাবে। জুন মাসের প্রথম তারিখেই আপনার জীবনে একটা বিরাট ধামাকা আসবে। বলা যেতে পারে আপনার জীবনে the best time of the year আসবে, এই বছরের সবচেয়ে ভেরি গুড টাইম আসবে। কারণ মিথুন রাশির ক্ষেত্রে একাদশপতি মঙ্গলের একাদশেই অবস্থান। 1 জুনে মঙ্গল বিকাল 4টেই রাশি পরিবর্তন করবে। মঙ্গল মিন থেকে প্রবেশ করবে মেষে। মিনে মঙ্গল রাহুর সঙ্গে থেকে অশুভ অবস্থায় ছিল, তাই মিথুন রাশিরা আয় সেভাবে হচ্ছিল না। পুরো জুন মাস ভোর প্রভূত আয় উপার্জন করতে পারবে মিথুন রাশি। যে কাজ করুক, বিশেষ করে মঙ্গল সংক্রান্ত কাজ, বিল্ডিং মেটেরিয়াল কন্ট্রাকশন, যারা বিভিন্ন কন্ট্রাক্টারি যারা কাজ করে, যারা পোলট্রি ফার্ম আছে, যারা গ্যারেজ আছে, গাড়ি দু চাকা চার চাকা যে কোনো ধরনের অটোমোবাইল কাজের সঙ্গে যুক্ত আছে, প্রত্যেকের ক্ষেত্রেই যথেষ্ট উন্নতি যোগ আছে মিথুন রাশির। আর মঙ্গলের স্বরাশিতে অবস্থান আপনার উপার্জন বহুগুণ বৃদ্ধি পাবে আপনি যদি মিথুন রাশি হন। সুতরাং জুন মাসে উপার্জনের ক্ষেত্রে কোনো প্রবলেম নেই মিথুন রাশির, প্রচুর উপার্জন আপনার জন্য অপেক্ষা করছে জুন মাসে। কিন্তু অতিরিক্ত ব্যয় যোগও সঙ্গে আছে, কারণ দ্বাদশে আপনার 15ই জুন পর্যন্ত রবি থাকবে, 12ই জুন পর্যন্ত শুক্র থাকবে এবং 14ই জুন পর্যন্ত বুধ থাকবে। এই তিনটি গ্রহ দ্বাদশে অবস্থান আপনার ক্ষেত্রে কিছুটা খারাপ হবে, কারণ রবি দ্বাদশে 15ই জুন পর্যন্ত থাকায় আপনার কর্মে বাধা আসতে পারে, পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের থেকে আপনার নানা ধরনের ক্ষতি হতে পারে, বা পিতার শারীরিক অসুস্থতা আসতে পারে, বা পিতার জন্যে আপনার দুশ্চিন্তা আসতে পারে, বা আপনার সম্মানহানি হতে পারে, সেদিক দিয়ে সতর্ক থাকতে হবে। এছাড়া বুধের দ্বাদশে অবস্থান আপনার ভুল সিদ্ধান্তের কারণে ক্ষতি হতে পারে, আপনার ভুল সিদ্ধান্তের কারণে আপনার শত্রুতা তৈরি হতে পারে, আপনার বাক্যে লাগাম দিন মিথুন রাশি। এছাড়া শুক্র দ্বাদশে অবস্থান অমূলক ভ্রমণ করাবে, ভ্রমণে কোনো লাভ হবে না, বেকার ভ্রমণ হবে। তবে বৃহস্পতি দ্বাদশে অবস্থান সারা মাস ভোর বিশেষভাবে সহায়ক হবে, আপনার উপার্জনটাকে কিছুটা হলেও ধরে রাখতে পারবেন। অধিক ব্যয় যেমন রবি শুক্র বুধ করিয়ে দেবে, মঙ্গলের উপার্জন বৃহস্পতি কিছুটা হলেও তা ধরে রাখবে। তবে মধ্যবর্তী স্থান থেকে অর্থাৎ মাসের পরবর্তী 15 তারিখ বা 12 তারিখের পর থেকে শুভ পরিবর্তন আছে মিথুন রাশি, কারণ শুক্র 12 তারিখে সন্ধ্যা 6:30-এ মিথুনে প্রবেশ করছে, বুধ 14 তারিখে মিথুনে প্রবেশ করছে, বুধ স্বরাশিতে আসছে, মিথুন রাশির মালিক প্রভু পিতা বুধ স্বরাশিতে আসছে 14ই জুন রাত্রি 11:30টায়, তৈরি করবে অতি শক্তিশালী ভদ্রাযোগ, আর বুধ আর শুক্র মিলিয়ে তৈরি করবে অতি শক্তিশালী লক্ষ্মীনারায়ণ যোগ। একদিক দিয়ে মঙ্গল সক্ষেত্রে, অন্যদিক দিয়ে বুধ সক্ষেত্রে, মঙ্গলের রুচক যোগ আর বুধের ভদ্রা রাজযোগ মিলিয়ে মোটামুটি বলা যেতেই পারে 14ই জুনের পর মিথুন রাশি আর রাজা হবে, রাজত্ব করবে আর রাজ সিংহাসনে বসবে। শুধু 1 জুন থেকে 12ই জুন কি 14ই জুন পর্যন্ত সাবধান, তারপরে আপনাকে কেউ ধরে রাখার ক্ষমতা নেই মিথুন রাশি। এছাড়াও রবির শুভ আগমন, মিত্রক্ষেত্রে প্রবেশ 15ই জুন 12টা 27 মিনিটে বেলা আপনার জীবনে রবি বুধের বুধাদিত্য যোগ তৈরি করবে। আপনার উন্নতির ঘোড়া দুরন্ত গতিতে ছুটে চলবে, তাকে লাগাম পরাবার ক্ষমতা এ ব্রহ্মাণ্ডে, এ ভুবনে কারোর থাকবে না। তাই 15ই জুনের পর থেকে কে আপনাকে ধরে আপনি কমেন্ট করে আপনাকে জানাবেন, আপনার উন্নতিতে কে বাধা দেয় আপনি আমাকে কমেন্ট করে জানাবেন। মিথুন রাশি, আপনার কর্ম, আপনার অর্থ, সমস্ত কিছু শুভ ফল পাবেন। এরপরে আমি বলি মাতা পিতা, পিতার দিক থেকে বলেই দিলাম কিছুটা খারাপ আছে, মায়ের দিক থেকে বিরাট সৌভাগ্যের খবর নিশ্চিত পাবেন মিথুন রাশি। আপনার সন্তানের দিক থেকেও সৌভাগ্যের খবর আছে, আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। বিশেষ করে পরবর্তীকালে অর্থাৎ 12ই জুনের পর কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনার সন্তান বিশেষভাবে সহায়ক হবে, কারণ আপনার ক্ষেত্রে পঞ্চমপতি শুক্র আপনার রাশিতে অবস্থান করায় এবং বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হওয়ায় আপনার সন্তান জুন মাসে বড় ধরনের কোনো চাকরি পরীক্ষায় স্থান পাবে বা ভালোতে রেজাল্ট করতেই পারবে মিথুন রাশি। এছাড়াও আপনার যে দিক দিয়ে সৌভাগ্য ফিরবে, আপনার পারিবারিক জীবনে সুখের একটা আশ্বাস আপনি নিশ্চিত পাবেন। তবে সবচেয়ে বড় কথা, দেবগুরু বৃহস্পতির উদয় হওয়া 3রা জুন ভোর 4:20 আপনার জীবনে আপনার যে অর্থ ক্ষতি হওয়ার আশঙ্কা আছে তাকে অনেকটাই আটকাবে দেবগুরু বৃহস্পতি। এবং বৃহস্পতি আপনার রাশির চতুর্থ স্থানে দৃষ্টি দেয়, ষষ্ঠ স্থানে দৃষ্টি দেয় এবং আপনার ভাগ্যস্থানে দৃষ্টি দেয়, আপনার ভাগ্য খুলবে। আপনি যে সমস্ত কাজ এতদিন হচ্ছিল না সেই কাজ সমস্ত কিছু হয়ে যাবে, আর্থিক উন্নতি ঘটবে। চতুর্থে কেতুর অবস্থান, আপনার গৃহবাড়িতে শত্রুতা থাকলেও দেবগুরু বৃহস্পতির দৃষ্টিতে শত্রুতার নাশ হবে, শত্রুরা ভয়ে লেজ গুটিয়ে পালিয়ে যাবে। শত্রুদের থেকে আপনি নিশ্চিতভাবে নিজেকে সেভ রাখতে পারবেন মিথুন রাশি। এছাড়া মিথুন রাশি, আগত জুন মাসে আপনার গ্রহরাজ মহারাজ শনিদেব স্বয়ং আপনার ক্ষেত্রে বিশেষ সহায়ক হওয়ায় আপনার জীবনে সমৃদ্ধি আনবেই আনবে। আপনার রাশির শুভ স্থানে শনির অবস্থান, নবমে ভাগ্যস্থানে শনির অবস্থান আপনার সৌভাগ্যের উন্মেষ ঘটাবে। তবে যেদিক দিয়ে একটু সতর্ক থাকতে হবে, দশমে রাহুর অবস্থান আপনার কর্মক্ষেত্রে কিছুটা অনিশ্চয়তা আনতে পারে এবং এই রাহু আপনাকে নানাভাবে কর্মজীবনে অধৈর্য আনতে পারে, আপনার ধৈর্যচ্যুতি করতে পারে। আপনি একটা কাজ ছেড়ে দিয়ে অন্য কাজে চলে যেতে পারেন, তবে এই ভুল করবেন না, কারণ মিথুন রাশি রাহু আপনার ক্ষেত্রে অশুভজনক, দশমস্থ রাহু আপনাকে প্রলোভন দেখিয়ে ভুল পথে নিয়ে যেতে চাইবে, তাই রাহুর প্রলোভনে কিছুভাবে কান দেবেন না মিথুন রাশি। আপনি যেমন কাজ করছেন করুন, এতেই আপনার উন্নতি, এতেই আপনি জীবনে নিজেকে খুঁজে পাবেন মিথুন রাশি। এছাড়া বলবো মিথুন রাশি, আগত জুন মাস ভোর আপনার ক্ষেত্রে বিশেষভাবে গ্রহরা 15ই জুনের পর ধনস্থানে অবস্থান করায় আপনার ধনভাগ্যের পাশাপাশি আত্মীয়রাও আপনার ভাগ্যের উন্নতিতে সহায়ক হবে। আত্মীয়দের থেকেও আপনি বিশেষ সাহায্য পাবেন। আত্মীয়রা আপনাকে একাধিক ক্ষেত্র থেকে যথেষ্ট সৌভাগ্যের হাত বাড়িয়ে দেবে। তবে চতুর্থ কেতুর অবস্থান থেকে সতর্ক থাকুন। আপনার গৃহের আশপাশে শত্রুরা আছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এরা আপনার জীবনকে নানাভাবে দুঃখ দুর্দশার মধ্যে ফেলে দিতে চাইছে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হয়, মিথুন রাশি আকস্মিক কোথাও পড়ে গিয়ে চরম আঘাত লাগতেই পারে, কারণ আপনার শনির দৃষ্টিতে আছে মঙ্গল, শনির তৃতীয় দৃষ্টিতে মঙ্গল থাকায় কিছুটা দুর্ঘটনা যোগ আছে, সেদিক দিয়ে সাবধান। তাই শনির প্রতিকার, মঙ্গলের রাহুর প্রতিকার এবং কেতুর প্রতিকার আপনাকে করতেই হবে জুন মাসে। রাহুর প্রতিকারার্থে আপনি গোমেদ ধারণ করতে পারেন, পুরুষেরা ডান হাতের মধ্যম আঙুলে, মহিলারা বাম হাতের মধ্যম আঙুলে। এছাড়া যদি সামর্থ্য না হয় শ্বেতচন্দন মূল আপনি ধারণ করুন, আপনি রাহুর প্রতিকার করতে পারবেন। এছাড়া আপনি কেতুর প্রতিকারার্থে আপনি একটা স্টিলের আংটি পুরুষেরা ডান হাতের কনিষ্ঠ আঙুলে, মহিলারা বাম হাতের কনিষ্ঠ আঙুলে ধারণ করুন, এতে আপনার উপকার হবে, আপনি জীবনে উন্নতিতে সহায়ক হবেন। এছাড়া কেতুর জন্য অশ্বগন্ধা মূলও ধারণ করতে পারেন, এতেও আপনার উপকার হবে। এছাড়াও আপনি শনি যেহেতু সক্ষেত্রে আছে, শনি মঙ্গল দৃষ্টি আছে, তাই শনির জন্য একটা এমিথিস্ট ধারণ করতে পারেন। আপনার মধ্যম আঙুলে ডান হাতে পুরুষেরা, বাম হাতে নারীরা, না সামর্থ্য না হলে শ্বেত বিড়ালার মূল আপনি পুরুষেরা ডান হাতে নীল সুতো দিয়ে, মহিলারা বাম হাতে নীল সুতো দিয়ে ধারণ করুন, এতে শনি শান্ত হবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মিথুন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে বিশেষভাবে জুন মাসে কেমন যাবে, জুন মাস তাদের স্টেপ মেপে চলতে হবে জুন মাসে, নালে তাদের বড় বিপদ হয়ে যেতে পারে। আবার তারা যদি বুঝে চলে, স্বয়ং মঙ্গল তাদের রাজা করবে, বৃহস্পতি তাদের রাজত্ব চালাবে, আর শুক্র রবি বুধ তাদেরকে বিরাট সম্মান দেবে এই জগতের বুকে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে মিথুন রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।